মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র, মিথুন রাশির আর্দ্র নক্ষত্র কিংবা মিথুন রাশির পুনর্বসু নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে আরও একবার জীবনের নতুন করে সুযোগ প্রাপ্তির শুভ সময় কিন্তু আসতে চলেছে। আবারও একবার সফলতার পথে জীবনের মোড় আসতে চলেছে মিথুন রাশির রাশির সাপেক্ষে। তবে মিথুন রাশির জাতক বা জাতিকাদের রাশির সাপেক্ষে সমস্ত দুঃখ, কষ্ট, অন্ধকারময় সময়গুলিকে পিছনে ফেলে আবারও একবার এগিয়ে আসার একটা চেষ্টা, ইচ্ছা, প্রবণতা, এগিয়ে আসার একটা সুযোগ আগামী দিনগুলিতে তথা চলগত মে থেকে শুরু করে জুন দু হাজার পঁচিশ সময়কালটির মধ্যে অপেক্ষা করতে চলেছে। এতদিন ধরে গ্রহের গোচরে, ভাগ্যের পরিহাসে, ভাগ্যের ঘরে শনি, রাহু এবং ষষ্ঠ ঘরে কেতু বসে থাকার কারণে তাদের নেগেটিভ দৃষ্টিগুলো যে কতটা আপনাদেরকে ক্ষয়ক্ষতির সম্ভাবনা সৃষ্টি করেছিল সেটা আর মিথুন রাশির জাতক বা জাতিকাদিকে নতুন করে বলার কিছু নেই। তবে মিথুন রাশির সামনেই আসছে বিশাল বড় একটা পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাদের এখন থেকেই নিতে হবে। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলি হনুমানজির জয়, হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমাদের A B V T Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের বাংলা রাশি ফলের আলোচনায় যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো জেমিনি রাশি তথা মিথুন রাশি। দর্শক বন্ধুরা, ভালো দিক খারাপ দিক সব দিক নিয়েই থাকতে চলেছে আজকের আমাদের এই আলোচনা। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন। আজকে অর্থাৎ মে মাসের শেষ সপ্তাহে দাঁড়িয়ে বাংলা রাশি ফলের এই আলোচনায় আমাদের আলোচনার মূল কেন্দ্রবিন্দু হলো দু হাজার পঁচিশ সালের অন্যান্য মাসগুলির তুলনায় তথা চলগত মে মাসের শেষ সপ্তাহ থেকে জুন মাসের গোটা সমগ্র মাসটি জুড়ে মিথুন রাশি তথা জেমিনি রাশির গুরুত্ব থাকছে অনেকটাই বেশি। তাই এই সময় কালটির মধ্যে সূর্য, শুক্র ও চন্দ্র হতে যাচ্ছে আপনার রাশির রাজযোগ সৃষ্টিকারী কারক গ্রহ। তাই মিথুন রাশির সাপেক্ষে ঘটতে চলা সর্বপ্রথম পরিবর্তনটি হলো, সর্বপ্রথমে আপনাদের জেনে রাখা উচিত, কোনো রাশির সারা বছরের যদি রাশিফল জানতে চান তাহলে সেই রাশির সাপেক্ষে তাদের গ্রহদের গোচরগত অবস্থান আপনাদের জেনে নেওয়া প্রয়োজন। যে গ্রহগুলি মানে যেই সব গ্রহগুলি সব রাশিতেই বেশিরভাগ সময় ধরে অবস্থান করে থাকে সেই গ্রহগুলির গোচরগত বা রাশিগত বিচার জানা খুবই জরুরি। তাই আমরা প্রথমেই মিথুন রাশি সাপেক্ষে দীর্ঘমেয়াদী গ্রহগুলির গোচরগত অবস্থান জেনে নেব। সমস্ত কিছু সহজভাবে সরলভাবে সব বিস্তারে আলোচনা করাই হলো আমাদের ভিডিওর মূল উদ্দেশ্য। আমি জানাবো দেবগুরু বৃহস্পতির সম্পর্কে, কারণ দেবগুরু বৃহস্পতি হলো এমনই একটি গ্রহ যা প্রত্যেক রাশিতেই একটি বছর করে তার দৃষ্টি দিয়ে থাকে। বৃহস্পতিদেব মিথুন রাশি সাপেক্ষে দু হাজার পঁচিশে জুন মাস পর্যন্ত অবস্থান করতে থাকবে। তো সুতরাং দেবগুরু বৃহস্পতি পঞ্চমপতি অর্থাৎ পঞ্চমপতি হিসাবে আপনাদের প্রেম ভাগ্য এবং অষ্টমপতি হিসাবে দৃষ্টি প্রদান করবে। পঞ্চমপতি হিসাবে বৃহস্পতিদেবের নবমভাবে প্রবেশ, যা কিন্তু মিথুন রাশির জন্য খুবই লাভজনক হতে চলেছে। বৃহস্পতিদেব মিথুন রাশির প্রথম ঘর, চতুর্থ ঘর, এমনকি নবমভাবে অবস্থান করবে। সেখান থেকে মিথুন রাশির প্রথম ঘরে, তৃতীয় ঘরে ও পঞ্চম ঘরে দৃষ্টি প্রদান করবে। তাই বৃহস্পতিদেবের পক্ষ থেকে মিথুন রাশির মানুষদের সর্বপ্রথম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, বৃহস্পতি যেহেতু প্রত্যেকটি মানুষের বারচাটে নৈসর্গীয় শুভ গ্রহ, তাই বৃহস্পতিদেব হলো প্রত্যেক মানুষের জীবনে কিছু না কিছু শুভ ফল দিতেই থাকে বা শুভত্বের সাথে সারাক্ষণ জড়িয়ে পর্যন্ত থাকে। তাই বৃহস্পতিদেবের মতো এমনই একটি গ্রহ যখনই আপনার রাশি তথা মিথুন রাশিতে প্রবেশ করবে, যার ফলে আপনি যে বিশেষ করে শুনবেন, যার ফলে আপনি যে অসফলতার মধ্য দিয়ে যাচ্ছিলেন, কিছু করে দেখানোর দিক থেকে শুভ ফল পেতে বারে বারে ব্যর্থ হচ্ছিলেন এবং কিছু কাজ করছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়ে সেটা কোনো না কোনোভাবে আটকে যাচ্ছে, বা আপনি কোনো পরিকল্পনা মাফিক কাজ করতে চাইছেন সেটি কিছুতেই করতে পারছেন না, বারে বারে ব্যর্থ হয়েছেন। সেই সমস্ত দিক থেকে আপনাকে এবার ভীষণ ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে এবং শুভ ফল দেবে। তাই নিজের ক্রিয়েটিভিটিটাকে জগৎ সবাই মিলে ধরার শেষ সুযোগ এসেছে, কারণ বৃহস্পতিদেবের আশীর্বাদ আপনাদের সঙ্গে আছে। বৃহস্পতিদেবের পক্ষ থেকে মিথুন রাশির মানুষদের পরবর্তী যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, বৃহস্পতি হলো আমাদের জ্ঞান, আমাদের প্রজ্ঞা, আমাদের ধর্ম, আধ্যাত্মিকতা, গুরুজনদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভক্তি, বাবা মায়ের সাথে সুসম্পর্ক, অর্থ ইনকাম, অর্থ প্রাপ্তি, অর্থ সেভিংস, আমাদের দীক্ষা গুরু, আমাদের পথ প্রদর্শক সব কিছুই হলো স্বয়ং বৃহস্পতিদেবের হাতে। তাই যতদিন বৃহস্পতিদেব মিথুন রাশির নবমভাবে এবং ভাগ্যভাবে থাকবে, ততদিন মিথুন রাশির মানুষদের বিভিন্ন ধার্মিক ক্রিয়াকলাপ, ধর্মের প্রতি যে একটা ভক্তি, যে কোনো মানুষের সাথে সুসম্পর্ক, এই সমস্ত কিছুতে তিনি অ্যাক্টিভ হয়ে বসে থাকবেন। অনেকে মামলা মকদ্দমার কাজে শুধু তাই নয়, কোর্ট কাচারির ব্যাপার থেকে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন উপায়ে চিন্তিত ছিলেন, তাদের সেই সমস্ত সমস্যার অবসান এবার ঘটতে চলেছে স্বয়ং বৃহস্পতিদেবের আশীর্বাদে। রাশি সাপেক্ষে তৃতীয় যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো মিথুন রাশির পঞ্চমপতি, মিথুন রাশির চতুর্থপতি হিসাবে বৃহস্পতি মিথুন রাশির নবমভাবে অবস্থান করছে। জ্যোতিষশাস্ত্র মতে ভাবপতি ভাবকে দেখলে ভাবের বৃদ্ধি হয়। এখানে পঞ্চম উচ্চশিক্ষার পতি হিসাবে এবং অষ্টম গবেষণার পতি হিসাবে বৃহস্পতিদেবের ভাগ্যভাবে বসে রয়েছে। উচ্চশিক্ষার পদে শুভ দৃষ্টি দিয়ে শুভ প্রদান করে যাচ্ছে। তাই দু হাজার পঁচিশ সালটি জুড়ে এই সময় তরুণ প্রজন্মের মানুষরা, তরুণ প্রজন্মের শিশুরা উচ্চশিক্ষা বা কোনো গবেষণা প্রতিশিক্ষা বা কোনো জায়গায় মনোনিবেশ করে থাকলে তা মিথুন রাশি বা মিথুন লগ্নের জন্য মজবুত ভাগ্য নির্ধারণে সহায়ক হবে এবং উচ্চশিক্ষা বা চাকুরির জন্য আপনাকে বাড়ির বাইরে যাওয়ার জন্য সুযোগ এনে দিতে পারে। সেটি আপনি হন বা সেটা আপনার ছেলে মেয়েদের ক্ষেত্রেও হতে পারে। পরবর্তী যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে মিথুন রাশির সাপেক্ষে সেটি হলো বৃহস্পতিদেব পঞ্চমপতি হয়ে নবমে বসে নিজের নবম দৃষ্টি দিয়ে নিজের ঘর মিথুনকে দেখছেন। তাই এই বছরটি হলো মিথুনের জন্য বৃহস্পতিদেবের আশীর্বাদময়, বৃহস্পতিময় হতে চলেছে। বৃহস্পতিদেবের মতো এমনই একটি নৈসর্গীয়ভাবে নবম দৃষ্টি যা কিন্তু অমৃত সমান বলতে পারেন। মিথুন রাশি হলো বৃহস্পতিদেবের প্রথম অবতার বা বৃহস্পতিদেবের আশীর্বাদগত প্রথম রাশি। সেখান থেকে পঞ্চমভাবে দৃষ্টি প্রদান করতে চলেছে। পঞ্চম থেকে হলো আমাদের প্রেম, ভালোবাসা প্রভৃতিকে আমরা বিচার করে থাকি। তাই যে সকল মিথুন রাশির মানুষেরা অনেক দিন ধরে নিজের পছন্দের মানুষদের প্রেম নিবেদনের কথা, ভালোবাসার কথা, তাদের জন্য এই সময় দুর্দান্ত সময়। তাই পঞ্চমভাবে বৃহস্পতিদেব যতদিন পর্যন্ত আপনার রাশিতে অবস্থান করবে বা দৃষ্টি প্রদান করবে, এই সময়টির মধ্যে আপনারা আপনার প্রিয়জনকে মনের কথাটা বলে দিন। দেখবেন এই সময়ের মধ্যে মনের কথা বলে দেখবেন বৃহস্পতিদেবের আশীর্বাদে আপনার জীবনে নতুন অধ্যায় শুরু হতে চলেছে। অনেকেই বিবাহিত জনিত কারণে চিন্তিত রয়েছেন, বিবাহে বাধা পড়ে যাচ্ছিল, সেটা কোনো না কোনোভাবেই তা কিন্তু এবার মিটিয়ে যেতে চলেছে। এবং বৃহস্পতিদেবের আশীর্বাদে যে সকল নব দম্পতিরা রয়েছেন, তারা সন্তান ধারণের কথা ভাবছেন বা ভেবে রেখেছেন বা প্ল্যান বা পরিকল্পনা করছেন, তাদের জন্য বলে রাখি এই সময়টা কিন্তু শুভ হতে চলেছে। তাই তাদের জন্য বলি, যেহেতু বৃহস্পতিদেব মিথুন রাশির সাপেক্ষে দু হাজার পঁচিশে জুন মাস পর্যন্ত অবস্থান করবে, তাই এই সময়টির মধ্যে আপনারা আপনাদের সিদ্ধান্ত নিয়ে নিন যা আপনাদের জন্য খুবই শুভ ফলদায়ক হবে। যারা গাইনি সম্পর্কিত সমস্যায় ভুগছেন বৃহস্পতিদেবের আশীর্বাদে তারাও এবার নতুন আশার আলো দেখতে প্রস্তুত হবেন। কিন্তু বৃহস্পতিদেব আপনার রাশির সাপেক্ষে নবমভাবে দৃষ্টি প্রদান করতে চলেছে, তাই আপনার স্বাস্থ্যের উন্নতি হবে, আপনার কর্মের উন্নতি হবে। এতদিন যাবৎ আপনি নানা চেষ্টা করেও কর্মহীন হয়েছিলেন কিংবা কারোর ক্ষেত্রে কর্মসংস্থান হলেও কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য পর্যন্ত হয়েছেন বা ছেড়ে দেওয়ারও কথা ভাবছেন, তাদের জন্য বলে রাখি সমস্ত সমস্যা বা প্রবলেমের এবার সমাধান হতে চলেছে। যেহেতু বৃহস্পতিদেব নবমপতি তথা কর্মপতিভাবে আপনার রাশিতে অবস্থান করবে, সেহেতু মিথুন রাশির মানুষদের জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। এরই পাশাপাশি আপনাদের ক্ষেত্রে অর্থাৎ মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে অনেকে বেহিসাবি বা অকারণে যে মোটা টাকা ব্যয় হয়ে যাচ্ছিল, আয় এবং ব্যয়ের মধ্যে হিসাবের সমতা বজায় রাখতে কিছুতেই পারছিলেন না, এমন জায়গায় টাকাটিকে কাজে লাগাচ্ছিলেন সেটা বিফলে যাচ্ছিল বা সেই জায়গাতে কিন্তু আপনাদেরকে এবার রক্ষা করতে চলেছে স্বয়ং বৃহস্পতিদেব। বর্তমানে রাহুদেব মীন রাশিতে অবস্থান করছে, সেখান থেকে একাদশভাবে দৃষ্টি প্রদান করছে মিথুন রাশি তথা মিথুন লগ্নের উপর, যার ফলে বেহিসাবি খাদ্যাভ্যাসের ফলে আপনাদের পেটের সমস্যা, লিভারের সমস্যা পর্যন্ত দেখা দিতে পারে। সেদিক থেকে একটু খেয়াল রেখে চলবেন, সেটা আপনার পক্ষেই ভালো হবে। শুধু তাই নয়, অসামাজিক কথাবার্তা, আপনার হঠকারী ভাব, ঝগড়া গণ্ডগোলের কারণে ভীষণ সমস্যা দেখা দিতে পারে। এই সমস্ত দিক থেকে সাবধানতা থাকতে হবে। এমনকি শনিদেব আপনার রাশির সাপেক্ষে নবমভাবে যে দৃষ্টি প্রদান করছে, যার ফলে আপনার ইএমআই অর্থাৎ নতুন লোনের জন্য যারা আবেদন করেছিলেন তাদের সেই আবেদনগুলি এবার মঞ্জুর নাও হতে পারে। সেদিক থেকে একটু সাবধানতা সচেতনতা অবলম্বন করে চললে আপনার রাশির সাপেক্ষে ইতিবাচক দিক হবে। আশা করি দর্শক বন্ধুরা আপনারা আমার ভিডিও দেখে উপকৃত হবেন, যা আগামী দিনে আপনাদেরকে এগিয়ে যেতে পথ দেখাবে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।